পাখি,
নেট ঠিক করা মাত্র গেছে গা, খালি খেলা অত খেলে কি করবা?
ওরে ওরে সোনা পাখি, রাসেল कैसा है তুম?
খেলতে খেলতে জীবনটা শেষ করে লাগবা, অত বেশি খেলো না,
এই জন্যই বলছি।
এত বেশি খেললে সাবিনা লগে খেললাম বলি, ও সাবিনা টান দিছি না। আচ্ছা এটা লগে খেললাম, আর সবাই আসুক, পানিশমেন্ট কো ওয়ান এন্ড ডান।
আমিও ভালো করে জানি আপনি আমাকে কি পানিশমেন্ট দিবেন।
হুতায় বলি দিয়াম, হুতায় বলি দিয়াম, খালি পানিশমেন্ট কো, তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি পানিশমেন্ট কথা কও।
আমাকে প্রপোজ করবেন যদি আমি জিতে যাই।
স্বপ্নের মাঝে গিয়া করে দিয়ে দিছি করে বারোটা বাজায়। বলেন দুই নাম্বার,
কে আপনি না আমি?
দুই নাম্বার, দুই নাম্বার পানিশমেন্ট কোন?
যাবে কে না দুই নাম্বার? ও আমি চিন্তা করছি। আচ্ছা দুই নাম্বার পানিশমেন্ট আপনি দেখেন একটাই ওয়ান অ্যান্ড ডান, আপনি আমাকে প্রপোজ করবেন।
এটা আমি বুঝতেছি পানিশমেন্ট কোন, পানিশমেন্টের উপরে কি কি না কি।
বললাম তো
এই মিস্টার আর লাভ you সাবিনারা কোন যে পাঁচ মিনিট ওয়েট, সাবিনারা দুইজনে গিয়ে কমেন্ট করেন যে রাসেল পাঁচ মিনিট পরে আইতেছে, রেডি রাখ কোন।
আপনি আমারে প্রপোজ করবেন। দ্বিতীয় আপনি আমার জন্য একটা সুন্দর গিফট পাঠাবেন সৌদি আরব থেকে। আর তৃতীয় পানিশমেন্ট হচ্ছে আহ, লুঙ্গি ডান্সে ডান্স করবেন।
ঠিক আছে, লুঙ্গি ফিন্দালুই
ফিন্দালেন যান প্লিজ।
হইল। তোমার প্রথম পানিশমেন্ট হয়েছে
ওকে।
যে কাপড়টা ফিন্দা আছে এই কাপড়টা পানির মাঝে ভিজায় নিচে কোথাও ফুচা লাগাইব, কাম করবা কাম
চুলের মুঠি ধইরা একটা ঘুরায় দিব, আমার কাপড় খুলে আমি বলে এনে মুছবো।
ঘুরায় দিত কাপড় খোয়া, এটা এটা দফা ফুচা লাগাইতে হবে নিচে। দুই নম্বর পানিশমেন্ট, দুই নম্বর পানিশমেন্ট হচ্ছে যত ইউজ করবো আর আদায় মাইরে দিবেন,
ওকে ডান ডান। না আমি দেওয়া দেওয়াইতে আমি ইদানিং অনেক মানে হালাত খারাপ আছে আমার।
বেশি দিয়ে লাইছেন মনে না।
হ্যাঁ পেইন হইতেছে। আচ্ছা। হুম
বলে চশমা ভাঙতে পারবেন, এটা এমন শক্তি আছে, শক্তি আছে শরীর ভাঙার মতো।
হুম না আমার সত্যি আমার
তো ঘরের ভিতরে অবশ্যই আত্মরা আছে, আত্মরা এই চশমা নিচে থুইয়া আত্মরা দা পাইরাইবেন কুতকুনা বুড়া
যখন মিস্ত্রির কাজ করি তো পানিশমেন্ট দিবেন, নরম ধরম সুস্থ পানিশমেন্ট। তাহলে
তাই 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 আমি জানি তাই তা কাপড় থাকে, তাই তা ফিনতে মেরা।
ওকে ঠিক আছে। গানের মডেল যে ড্রেস পরবে সেই ড্রেস পরে আমি ডান্স করব।
তিন নম্বর পানিশমেন্ট হয়েছে,
অলরাইট এন্ড
তিন নম্বর এই পিছে কেটা পিছে কি প্রজেক্টর নাকি কি এটা?
second third punishment. প্রজেক্টর। ইয়া
এটা ভাঙ্গা ঘুরা ঘুরা লাগবেন।
রাসেল, কালকে রাত্রে তুমি ঘুমাও নেই?
স্বপ্ন
স্বপ্ন, ওকে, হতে পারে, এটা স্বাভাবিক।
টাকার আবার স্বপ্নের মাঝে কার জানি দেখছিলাম, হেই মিয়া আমার তো ব্রেক না দিলে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছিলাম মিয়ারা। চলো তিন পানিশমেন্ট দিচ্ছি, আয় বাবা।
লাস্টেরটা আছে, এটা একটু পিনিকে বইলা ফেলছেন, এটা একটু
আরে না, স্বপ্নে কারে জানি দেখছি, ঠিক আছে, বাইরে উঠাইছি।
লাস্টেরটা চেঞ্জ করতে হবে।
নাস্তাটা চেঞ্জ করলে আপনি এক কাম করবেন, ধরে গিয়া এক বালতি পানি ঢালবেন বাথরুমে গিয়া মাথার মাঝে ওটা,
পানি ঢালবো আমি গাইজ, আজকে আমার আজকে আমার খুব গরম লাগতেছে, সো আজকে আমি পানি ঢালবো।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক মতো পানিশমেন্ট দিছি তাহলে না?
ম্যাচে ঢুকি,
ওকে আয়ো ঢুকে যাই আমরা দুনো দুনো মিললা। মানে কি ওয়ান গেম না best of three?
Best of three অবশ্যই, আপনারা তো খুঁজে পাওয়া যায় না।
আয়
এখন
আয় আয়, আসো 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 তাড়াতাড়ি আসো।
এভাবে আসুন,
কি লাগাই আয়
বিসমিল্লাহ, আল্লাহ আজকে একটা কোনো
মালিক আয়ো ফাইনালে আয়ো।
आइयो बेबी, आइयो बेबी, मीर welcome back. Mir ये देखो हम लोगों का बांग्लादेश का सुपरस्टार, मिलो इनसे, रासेल जॉय। आ जाओ।
ডায় সিরি গেলে আমারে
न, नजर आ रहा है आपको ये? हाँ ये सुपरस्टार है यार।
আমি মনিটর দেন।
नहीं यार मत, सच में कसम से।
পারে
Guys double tap on the screen.
আমার ছবি দেন, ওর আইডি আইডিটা দেন,
Okay so সবাই একসাথে guys, every double tap guys, double tap.
আইডিটা দেন, সবাই এক লগে ফাইনাল ধরেন ভাই sir.
আমরা একটা অসাধ্য ব্যাপারকে সাধ্য করার চেষ্টা করতেছি।
তিন
I hope আপনারা আমার সাথে থাকবেন। একটু ডাবল
দেওয়ালে তো আছে। হ্যাঁ
সবাই গাইস, সবাই মিলে গাইস, সবাই মিলে। ऐसे कैसे यार, ऐसे कैसे यार, हर मैच हार जाती हूँ मैं इनके साथ यार।
তিন নম্বরে আছে না।
कैसे मीर, मुझे थोड़ा फूक वूक मारो यार। गाइस সবাই মিলে একটু,
আরে আছে আছে।
<laughs> সবাই মিলে একসাথে guys, double tap on the screen guys, सारे मिलके গাইস, সবাই মিলে গাইস, প্লিজ সবাই মিলে একটু ট্যাপ ট্যাপ করো, আমি জিতবো না, ট্যাপ ট্যাপ করো। আমি খাওয়া দাওয়া বাদ দিয়ে আমি এখানে আসছি, বিশ্বাস করেন।
হলো হলো, এই আপনারা এক কাম করেন, এক্সকিউজ মি,
এগুলা কি?
Papi, papi, papi chulo, papi, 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 ven a mí, papi, papi, papi chulo, papi, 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 ven a mí, papi, papi, papi chulo, papi, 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 ven a mí, papi, papi, papi chulo. Tú quieres, te gusta el, te traigo el, te encanta el,
thank you so much. আমি তারা আবির ভাই রিল্যাক্স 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 রিল্যাক্স, না।
তাড়াতাড়ি দাও, দেখো না দেখো না, তা কিন্তু বেচালায় আমার করে।
একশো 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 একশো
যান পানিশমেন্ট করেন তাড়াতাড়ি, বেচালায় আমার করে।
আমি বাংলাদেশে একটা ভ্যান ভ্যান মার্কেটের বিজনেস খুলতে পারি, কি বলেন?
একত্রিশশো।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও গা, পানিশমেন্ট করে এলো,
প্রমিস, আমি উইন করাইতাম পারবো।
পানিশমেন্ট করে তাড়াতাড়ি করে এলাম। আমি কে খেলতাম যাই মারো আর
পারতেন না, এমনি আমি বুঝি না, আপনি আমার কি বোকা মনে করছেন? এনিওয়েজ, আমি কি গানে ডান্স করব? আমি বাংলা আর আমার পছন্দের, প্লিজ আপনি খুব বাকওয়াস টাইপের গান পছন্দ।
নাচ নিয়লি নাচ নিয়লির গানের যে এবং নাচ নাচিয়া দেব মন কারে,
এমন নাচ নাচিয়া কি এমন না আপনার বিয়া লাগে। বুঝলেন, আমি আমার পছন্দের গানে ডান্স করব, চলবে?
তোমার পছন্দের গুলি মারা কন্যা মাইরালাম ডাইরেক্ট।
তো আপনি কি এই কুলফিওয়ালা গান লাগাইতেছেন? এই গ্রাম অঞ্চলে কুলফি বেচে জোরে জোরে এই গানগুলা বাজে।
আচ্ছা তুই ইয়া করো যে কুছ না, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া।
অত বড় গানে নাচা যাইবো না, অত বড় গানে নাচা যাইবো না।
আচ্ছা তো ইয়া আজ রাতে বড়াই জলসা নাচবো আমি বাবুজি,
আমি এই গানের সেকেন্ড লাইন কইতে পারি না। আচ্ছা, আমরা একটা ধুমধাম গানে নাচি, ধুমধাম গানে নাচি।
এটা নাচ।
আমারে দেখা যাচ্ছে?
চেয়ারম্যানের বড় পোলা আমারে পায়া একেলা, ঘরের ভিতর টানিয়া নিল। রাইতে এখন ঘুম আসে না, দিনে দেখি অন্ধ।
ডাবল টাপ ডাবল টাপ লাইভ দাও। এই জুম করো জুম করো, দেখাও সব দেখ না তো, দেখা যায় না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমানায়, আদর কইরা দেয় আমারে যখনই যাই আমার লক্ষ্মী জামাই। রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমানায়, আদর কইরা দেয় আমারে যখনই যাই আমার লক্ষ্মী জামাই।
ঠিক আছে। ভালো মতন কাম করো, নিচে দাইতে কি ফেক সেক লইছে, মুছাও তাড়াতাড়ি মুছাও, কাম করো না তো কিন্তু দূরে দিয়া। আরে কে রইছে কোনে কি আর আর বাইল হইছে, সারা কাম বাইল হইছে। হাই সেরি কাম শুরু কর। হাই তো দোকান কিলা মানে দিলা
রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমানায়, আদর কইরা দেয় আমারে যখনই যাই আমার লক্ষ্মী জামাই।
যা যা কাম কর, ভালো মতন তাড়াতাড়ি করো, করতে পারো।
রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমানায়, আদর কইরা দেয় আমারে যখনই যাই আমার লক্ষ্মী জামাই।
দূরে দিব দূরে দিব একদিন খালি লাস্ট করে তোমার দেখলে চলে কেন কেন।
চেয়ারম্যানের বড় পোলা আমারে পায়া একেলা, ঘরের ভিতর টানিয়া নিল।
ঠিক আছে দূরে দিছে, হ্যাঁ কাম করা না
রাইতে এখন ঘুম আসে না, দিনে দেখি অন্ধকার, বাইরে আমারে কি হইল।
সব করেন, সারা রুম পরিষ্কার করে লাইন যাতে কালা না ধুম লাগে। কাম করেন, আপনি কাম করেন, এটা ঠিক আছে, কাম করেন কাম করেন। এই আমি মেজে তো বকর বকর করে কাম করো, কাম করো, দূরে দুইটা বাড়ি দিয়ে আমার কিন্তু ফুটায়া।
স্টাইল করা ধরছে ইতানটা নিয়ে আর গরু লাগে বাইন্দা পা খের পা ফাড়া দেওয়া পার কামাছি। হাই চিরি।
হ্যাঁ, কি হইছে?
হাই, বগর বগর বেশি করো তুমি করে গো।
Love you two.
আরে ঠিক আছে, বেড়াইতেছে কাম কইরা।